আসসালামু আলাইকুম। শুভ্র, লিখেছেন হুমায়ূন আহমেদ। ড্রাইভার বলল, ছোট সাহেব কোন দিকে যাব? শুভ্র বলল, far from the madding crowd. Driver এমন ভঙ্গিতে গাড়ি স্টার্ট দিল যেন far from the madding crowd জায়গাটা সে চেনে, আগেও অনেকবার গিয়েছে। আসমানি খুব হাসছে, তাকে দেখে মনে হচ্ছে সে খুব মজা পাচ্ছে। শুভ্র বলল, আমার অবশ্য রিক্সা করে ঘুরতে ইচ্ছে করছে, গাড়িতে উঠলেই আমার দম বন্ধ লাগে। আসমানি, তোমার লাগে না? মনে হয় না লোহার একটা খাঁচায় তোমাকে আটকে ফেলা হয়েছে? উত্তর না দিয়ে আসমানি মুখে পান দিল। সে কৌটা ভর্তি করে পান নিয়ে এসেছে। শুভ্রর দিকে পানের কৌটা এগিয়ে দিয়ে বলল, পান খান। শুভ্র বলল, আমি তো পান খাই না। আচ্ছা দাও দেখি, খেয়ে দেখি। জর্দা নেই তো? ওমা, জর্দা ছাড়া পান হয়? জর্দা আছে। আচ্ছা ঠিক আছে, জর্দা দিয়েই খেয়ে দেখি। শুভ্র পান মুখে দিল। আসমানি শাড়ির আঁচল মাথায় তুলতে তুলতে বলল, বলুন দেখি কোন জিনিস একবার হারালে পাওয়া যায় কিন্তু দ্বিতীয়বার হারালে পাওয়া যায় না? এটা কি কোনো ধাঁধা? হুম, খুব সহজ ধাঁধা। একবার হারালে পাওয়া যায়, দ্বিতীয়বার হারালে আর পাওয়া যায় না। সম্মান। সম্মান যতবারই হারাবেন ততবারই ফেরত পাবেন। এটা সম্মান না। আমি পারছি না। দাঁত। দাঁত প্রথমবার হারালে পাওয়া যায়, দাঁত উঠে দ্বিতীয়বার হারালে আর পাওয়া যায় না। শুভ্র বিস্মিত হয়ে বলল, আসলেই তো, তাই তো। আচ্ছা দেখি আরেকটা ধাঁধা ধরো তো। আসমানি বলল, আপনি চোখ বন্ধ করুন, এই ধাঁধাটা চোখ বন্ধ করে উত্তর দিতে হবে। শুভ্র চোখ বন্ধ করলো। আসমানি বলল, এখন বলুন আমি কি রঙের শাড়ি পরেছি? আমার ধারণা আপনি বলতে পারবেন না। শুভ্র থতমত খেয়ে গেল। আসলে সে বলতে পারছে না। এতক্ষণ ধরে যে মেয়েটা সে তার সঙ্গে আছে, সে যে কী রঙের শাড়ি পরেছে এটা সে কেন বলতে পারবে না? কি আশ্চর্য! এত দেরি করছেন কেন বলুন? চকলেট রঙের। কি রঙের বললেন? চকলেট রঙের। হয়েছে? আসমানি কিছু বলছে না, তার চাপা হাসি শোনা যাচ্ছে। জবাবটা যে সে সঠিক হয়নি শুভ্রতা বুঝতে পেরেছে। চকলেট রংটা হঠাৎ তার মাথায় এসেছে বলেই সে বলেছে। না, ভুল হলো, চকলেট রঙের ব্যাপারটা হঠাৎ তার মাথায় আসেনি। চকলেট রং মীরার খুব পছন্দ। মীরা যখন তখন বলে উঠবে, চকলেট আমি খেতে পছন্দ করি, চকলেট রঙের শাড়ি পরতে পছন্দ করি এবং কোনো একদিন আমি চকলেটের দোকান দিব, যেখানে পৃথিবীর সব দেশে চকলেট পাওয়া যাবে। আপনি এখনও চোখ বন্ধ করে আছেন কেন? চোখ মেলুন। শুভ্র চোখ মেলে ধাক্কার মতো খেলো। প্রথমত আসমানি কোনো শাড়িই পরে নেই, সাদা রঙের সালোয়ার কামিজ পরেছে, ওড়না দিয়ে মাথা ঢেকে রেখেছে, সেই ওড়নাটাও সাদা।
অথচ কিছুক্ষণ আগেও তার মনে হচ্ছিল আসমানি শাড়ি পরেছে, গাড়িতে উঠেই সে ঘোমটা দিয়েছে। আসলে সে ঘোমটা দেয়নি, মাথায় ওড়না উঠিয়ে দিয়েছে। আসমানি খিলখিল করে হাসছে। শুভ্র বলল, তুমি হাসছো কেন? আপনি খুব অবাক হয়ে আমার কাপড় দেখছেন তো, এই জন্য হাসছি। কী রঙের কাপড় পরেছ তা বলতে পারিনি। এর সহজ অর্থ আমি তোমাকে ভালো মতো লক্ষ্য করি না। এটা তোমার জন্য কষ্টের ব্যাপার হওয়া উচিত, কিন্তু তুমি হাসছো। আসমানি কয়েকটা পান মুখে দিতে দিতে বলল, আমি যদি আপনার প্রেমে পড়তাম তাহলে কষ্ট পেতাম। আমি তো আপনার প্রেমে পড়ি নাই। আপনি আমাকে লক্ষ্য করলেও কিছু না, লক্ষ্য না করলেও কিছু না। ও, কেউ যদি আমাকে লক্ষ্য না করে তাহলে আমার বেশি ভালো লাগে। তোমার কথা বুঝতে পারছি না। ও আল্লাহ, আমি তো জটিল কথা বলতেছি না। জটিল মানুষদের সঙ্গে থাকলে জটিল কথা বলা যায়। আমি সবসময় সহজ কথা বলি সহজ মানুষদের সঙ্গে। আমাদের কাছে জটিল মানুষরা আসে না। শুভ্র আগ্রহের সঙ্গে বলল, আমি কেমন মানুষ? আসমানি সঙ্গে সঙ্গে বলল, আপনি বোকা মানুষ। তুমি সত্যি আমাকে বোকা বলছো না ঠাট্টা করছো? সত্যি বোকা বলছি, ঠাট্টা করবো কেন? আপনার সঙ্গে তো আমার ঠাট্টার সম্পর্ক না, আপনি তো আমার না না না। আমার নিজেরও ধারণা আমি বোকা, তবে পড়াশোনায় বুদ্ধি আমার আছে। আমি সারা জীবন ফার্স্ট সেকেন্ড হয়েছে, তবে পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড হওয়ার থেকে বুদ্ধির কোনো সম্পর্ক নেই। সম্পর্ক না থাকলে তো ভালোই। শুভ্র বলল, দেখি আরেকটা পান দাও তো, পান খেতে বেশ মজা লাগছে। পান খেতে এত ভালো লাগবে জানলে রোজ পান খেতাম। আসমানি পানের কৌটা বাড়িয়ে দিল। শুভ্র পানের খিল হাতে নিতে নিতে আগ্রহের সঙ্গে বলল, মানুষের বুদ্ধি কেমন এটা মাপার চেষ্টা অনেক দিন থেকেই করা হচ্ছে, পারা যাচ্ছে না। এমন কোনো পদ্ধতি নেই যে চট করে বলে দেওয়া যায় এই মানুষটার বুদ্ধি বেশি এরকম। আইকিউ টেস্ট বলে এক ধরনের টেস্ট আছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানো, পৃথিবীতে অনেক বিখ্যাত মানুষ এই টেস্টে ফেল করেছে। আপনি পাশ করেছেন। আমি এই টেস্ট কখনো দিইনি, দিলেও আমার ধারণা আমি পাশ করতাম না। তবে মীরা খুব হাই নাম্বার পেয়েছে। মীরাকে আমার সঙ্গে এম এস সি দিয়ে পাশ করেছে। অসম্ভব ভালো ছাত্রী। দেখতে কেমন? দেখতে কেমনের সঙ্গে বুদ্ধির সম্পর্ক নেই। অবশ্যই আছে। একটা মানুষ বোকা না বুদ্ধিমান তা বলার জন্য কোনো পরীক্ষা লাগে না, চেহারা দেখে বলে দেওয়া যায়। তুমি বলতে পারো? অবশ্যই পারি। আপনাকে দেখে বলেছিলাম না আপনি একটু বোকা। শুভ্র চুপ করে গেল। জর্দার কারণে তার মাথা ঘুরছে, তার জন্য অবশ্য খারাপ লাগছে না, বরং ভালোই লাগছে। সে মনে মনে ঠিক করে ফেলল মুখের পানটা শেষ হবার সঙ্গে সঙ্গে আরেকটা পান খাবে, বাড়তি জর্দা দিয়ে খাবে। গাড়ি ময়মনসিংহ রোড চলছে।
রাস্তায় খুব ট্রাফিক, এক একবার গাড়ি থামিয়ে চুপচাপ বসে থাকতে হচ্ছে। লক্ষ্য করলো আশেপাশের গাড়ি থেকে অনেকেই কৌতূহলী হয়ে তাকিয়ে এবং আসমানিকে দেখছে। এরকম ঘটনা কি আগেও ঘটেছে? মনে হয় না। মিতাকে নিয়েও সে অনেকবার গাড়িতে করে ঘুরছে, তখন তো লোকজন এমন কৌতূহলী হয়ে তাকায়নি, এখন কেন তাকাচ্ছে? আসমানি? জি। তুমি কি লক্ষ্য করেছো লোকজন আমাদের দেখছে? হুম। তোমার কি ধারণা কেন সবাই এমন করে তাকাচ্ছে? আপনি বুঝতে পারছেন না? না, বুঝতে পারছি না। খুব ভালো করে আমার মুখের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন। শুভ্র ভালো করে তাকালো। পান খাওয়ার জন্য আসমানির ঠোঁট হয়েছে টকটকে লাল, এর বেশি কিছু না তো। সে নিজেও পান খেয়েছে, তার ঠোঁট দুটো নিশ্চয়ই লাল হয়েছে। একটা ছেলে এবং একটা মেয়ে বসে আছে, দুইজনেই ঠোঁটে টকটকে লাল। এটা কি লোকজনের কৌতূহলের কারণ? বুঝতে পারছেন কিছু? না। কেন লোকজন কৌতূহলে আমার দিকের দিকে তাকাচ্ছে বলবো? বলো। আপনি কিন্তু লজ্জা পাবেন। লজ্জা পাবো কেন? আমাদের দেখে সবাই ভাবছে আমরা বিয়ে করেছি, বিয়ের পর আমি যাচ্ছি স্বামীর ঘরে। শুভ্র বিস্মিত হয়ে বলল, এরকম ভাববে কেন? আসমানি হাসি মুখে বলল, এরকম ভাববে কারণ আপনি পরেছেন সাদা পায়জামা পাঞ্জাবি, বরদের পোশাক, আর আমি মুখে চন্দন ফোঁটা দিয়েছি। এই জন্যই আপনাকে বললাম আমার মুখের দিকে তাকাতে। মেয়েরা মুখে চন্দন ফোঁটা দেয় শুধু বিয়ের দিন। মুখে চন্দন ফোঁটা কেন দিয়েছ? আমি যখনই কারোর সঙ্গে বের হই, মোটামুটি বউ সেজে বর হই, মুখে চন্দনের ফোঁটা দিই, চোখে কাজল দিই। তুমি কি প্রায় লোকজনের সঙ্গে বের হও? প্রায় না, মাঝে মাঝে বের হই। বের হয়ে কোথায় যাও? রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও? যারা আমাকে নিয়ে বের হয় তারা রাস্তায় ঘোরার জন্য বের হয় না, তারা আমাকে বাগান বাড়িতে নিয়ে যায়। বাগান বাড়িতে নিয়ে যায় মানে? বাগান বাড়িটা কি? ঢাকা শহরে কিছু ধনী মানুষ আছে যাদের শহরে বাড়ি আছে, আবার জঙ্গলের দিকে নির্জনে জায়গা আছে যেখানে সুন্দর ঘর আছে, বন্ধু বান্ধব। সেসব বাড়িতে নানান নানান ফুর্তি হয়, গান বাজনা হয়, মদ খেয়ে নানান রকম হুল্লোড় হয়। তুমি যাও সেসব জায়গায়? যাবো না কেন, টাকা দিলেই আমি যাব। বাগান বাড়িতে যাওয়ার জন্য আমরা অনেক বেশি টাকা পাই, এক এক রাতের জন্য পাঁচ হাজার টাকা। আপনার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকে তাহলে আমাকে নিয়ে বাগান বাড়িতে যেতে পারেন। আমার তো কোনো বাগান বাড়ি নেই, পরিচিত এমন কেউ নেই যার বাগান বাড়ি আছে? না, আমি একটা বাগান বাড়ি খুব ভালো করে চিনি, আপনাকে নিয়ে গেলে কোনো সমস্যা হবে না। দারোয়ান হাসি মুখে ঘর খুলে দিবে। যাবেন? শুভ্র জবাব দিল না, অবাক হয়ে তাকিয়ে রইল। আসমানি বলল, আরেকটা পান খান, দানে দানে তিন দান।
কোনো যে কোনো জিনিস তিনবার করতে হয়। বিয়ের সময় যে কবুল বলে, কিন্তু একবার বলে না, তিনবার বলে। দেই আর একটা পান দাও। শুভ্র পান মুখে দিল। তাকে হঠাৎ খুব অস্থির মনে হলো, যেন সে খুবই দুশ্চিন্তায় পড়ে গিয়েছে। সে চোখ থেকে চশমা খুলে আবার চোখে দিল। জানলার কাচ নামিয়ে আবারও কাচ উঠিয়ে দিল। আসমানি বলল, আপনার কি শরীর খারাপ লাগছে? শুভ্র বলল, না। আপনার কপাল ঘামছে, আসুন দেখি, কাছে আসুন, আপনার কপালটা মুছে দিই। শুভ্র নড়ল না, যেখানে বসেছিল সেখানেই বসে রইল। আসমানি নিজেই এগিয়ে এসে গায়ের ওড়না দিয়ে শুভ্রর কপালের ঘাম মুছিয়ে দিল। শুভ্র অস্পষ্ট গলায় বলল, আসমানি, তোমাকে একটা কথা বলতে চাচ্ছি। আসমানি বলল, বলুন, কথা বলুন। শুভ্র এক দৃষ্টিতে আসমানির দিকে তাকিয়ে আছে। আসমানি ঠোঁটের কোণায় অস্পষ্ট হাসি। সে শুভ্র চোখের ওপর থেকে চোখ ফিরিয়ে নিয়েছে। সে তাকিয়ে আছে, আবার তাকিয়েও নেই। চুপ কইরা আছেন কেন? বলেন কি বলবেন? কিভাবে বলবো গুছাতে পারছি না। এরকম হয়, অনেক কথা আছে গলা পর্যন্ত আসে কিন্তু গলা দিয়ে বাইর হয় না। তারও ওষুধ আছে। কি ওষুধ? তখন মাল খাইতে হয়। মাল কি জানেন? মদ। মদরে লোকে মাল বলে, আবার মেয়ে মানুষটাও মাল বলে। চলেন যাই, কোনোখানে গিয়া বসি, আপনি মাল খান, তারপর নিশ্চিন্তে কথা বলেন। আসমানি, তোমার সঙ্গে আমি কেন ঘুরছি জানো? না, জানি না। তোমার মনে এ ধরনের চিন্তা আসেনি তো যে আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি? ব্যাপারটা সেরকম না। ব্যাপারটা তা হইলে কি ব্যাপারটা তা হইলে কি? আমি তোমাদের কষ্টটা বুঝতে চেষ্টা করছি। কারোর কাছে খুব কাছাকাছি না গেলে কষ্ট বোঝা যায় না। আমি কাছাকাছি যাবার চেষ্টা করছি। কষ্ট বুঝতে পারছেন? মনে হয় কিছুটা বুঝতে পেরেছি। ছোট সাহেব, আপনার একটা কথা বলি, মন দিয়া শোনেন। যারা টাকা পয়সা দিয়ে আমার কাছে আসে, আপনি তাদের থেকেও খারাপ, অনেক খারাপ। এটা কেন বলছো? জানে না কেন বললাম। নেন আরেকটা পান খান। শুভ্র হাত বাড়িয়ে পান নিল। আসমানি হাসি মুখে জানলা দিয়ে তাকিয়ে আছে। বাইরের দৃশ্য মনে হয় তার খুব ভালো লাগছে। তারও মুখ ভর্তি পান। জানলা দিয়ে মাথা বের করে পানের পিক ফেলতে গিয়ে সে তার সালোয়ার কামিজে মাখামাখি করে ফেলল। এতে মনে হয় তার আনন্দ বাড়ল। সে শুভ্রর দিকে তাকিয়ে বলল, ছোট সাহেব, আপনি একটা কাজ করেন, আমার হাত ধইরা বসেন। হাত ধইরা বসলে আমার কষ্ট আরও তাড়াতাড়ি বুঝবেন। হি হি হি। আসমানি হাসছে, তার হাসি থামছে না। রেকর্ড করা হাসির সঙ্গে এই হাসি মিল খাচ্ছে না।